ইমামুন আদলুন, ন্যায়পরায়ন বাদশা, যেই বাদশা, যেই প্রধানমন্ত্রী প্রজাদের উপরে জুলুম করে নাই, নির্যাতন করে নাই, যেই সরকার, যেই রাষ্ট্রপ্রধান মানুষের হক মেরে খায় নাই, যে বাইরে টাকা পাচার করে নাই, এমন বাদশাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে ছায়া দান করবে। আমাদের এমন বাদশা, এমন ইমাম দরকার আছে কি আছে না? আমাদের এমন একজন বাদশা চাই, এমন একজন রাষ্ট্রপ্রধান চাই, যিনি কোরআন এবং সুন্নাহ দ্বারা রাষ্ট্র পরিচালনা করবে। কথা ঠিক না বেঠিক? আমরা চাই এই বাংলাদেশটা যেন সোনার বাংলাদেশ হয়ে যায়। আমরা চাই যেন এই বাংলাদেশটা কোরআন সুন্নাহর বাংলাদেশ হয়ে যাক, যেন জুলুম, নির্যাতন, নিপীড়ন, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার এই বাংলাদেশের মধ্যে না থাকে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য যারা ন্যায়পরায়ণ বাদশা হবে, যারা নীতিকে কন্ট্রোল করবে, যারা মানুষের উপরে জুলুম করবে না, অন্যায়ভাবে অবিচার করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাদশাকে তার আরশের ছায়াতলে ছায়া দান করবে।